আমার দাদা একটা গল্প বলছিলেন ছোটবেলায়, এক খ্রিস্টান, এক ইহুদি আর এক মুসলমান দোস্তি করে তিনজন মিলে পথিমধ্যে যাত্রা করেছে। সফরে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে বলছে কিছু খাওয়া যাক। তিনজন টাকা পয়সা কালেকশন করে নিয়ে এসেছে চারটা রুটি। তিনজন বলছে তিনটা খেয়ে এখন আমরা একটু ঘুমিয়ে পড়ি, কারণ এখন তো একটু খেলাম, ঘুম থেকে ওঠার পরে ক্ষুধা যখন লাগবে তখন বাকিটা খাওয়া যাবে। মুসলমান বলছে না, ওইটা ছিঁড়ে খেয়ে ফেলো, ওর খাওয়া খালে ধান্দা। ইহুদি আর খ্রিস্টান বলছে না, এখন আমাদের পেটে অন্তত কিছু আছে, এক কাজ করি, সবাই এই গাছের নিচে ঘুমিয়ে পড়ি, ঘুমের ভেতরে যে স্বপ্ন দেখবে আশ্চর্য, সে ওই রুটি খাবে। মুসলমান বলছে আমার কোনো অসুবিধা নেই, ঘুমাও। সবাইকে ঘুমের ভেতরে দিয়ে ও কিন্তু ঘুমায় না, ওঠার পরে রুটি খেয়ে এবার ঘুমিয়ে আসে। খ্রিস্টান উঠে ডাক দিয়ে বলছে কই তাড়াতাড়ি ওঠো। কেন? আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম, দেখি আমি প্রথম আসমানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারে ডাক দিয়ে কোলাকুলি করলো, আমার কপালে চোমা দিয়ে বললো উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। নবী আমার প্রথম আসমানে নিয়ে আদেশ দিচ্ছে, আমার নবীর আদেশ, রুটি তো আমার, রুটি আছে। খ্রিস্টান বলছে তোমার স্বপ্ন হইলো তুমি তো প্রথম আসমানে, আর আমার নবী মুসা ষষ্ঠ আসমানে আমারে ডাক দিল, আমার কৌশলাদি বিনিময় করে আমারে বলছে উম্মত তোর উপর আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। আমি এত উপরে উঠেছি ষষ্ঠ আসমানে, আমার নবী মুসা যিনি আল্লাহর সাথে কথোপকথন করে, সেই নবী যদি আদেশ দেয় রুটি কার? আমার। মুসলমান তো ওঠে না। ওরা যখন জাগিয়েছে বলছে তোমাদের স্বপ্ন আমি এমনি শুনেছি, আমারটা আগে দেখো রুটি তোমাদের ভাগে যায় কিনা। তোমরা যখন ঘুমিয়ে তখন আমি দেখি বিশাল এক দৈত্য বড় একটা মুগুর নিয়ে আমার মাথার কাছে দাঁড়িয়ে বলছে এই মুসলমান যদি বাঁচতে চাস রুটি খা। করবো কি, জীবন বাঁচানোর তাকিদে রুটি খেয়ে ফেলিস। আমি কিন্তু বারবার বলছিলাম যে না, আমার ইহুদি খ্রিস্টান দুইজন ঘুমিয়ে আছে, ওদেরকে ফাঁকি দিয়ে আমি রুটি খাবো না। আমারে বলছে দেখো জান বাঁচানো ফরজ, রুটি খাও নাই মরলে, এই জন্য আমি খেয়ে ফেলেছি। ইহুদি খ্রিস্টান বলছে ভাই এত বড় বিপদ গেল আমাদের ডাকতে পারলে না। ডাকবো কি করি, একজন আছে প্রথম আসমান আর একজন ষষ্ঠ আসমান, আমি আশপাশে কাউকে খুঁজে পাইনি। খাওয়া লাগে কোন কায়দায়, এই কথা বুঝতেছেন? এ খাওয়া বলতে শুধু ওই রুটি খাওয়া না, কথা বোঝেন আপনি? বোঝেন কত রকমের কায়দায় মানুষ খাচ্ছে গো।
ভালো মানুষ আজকে বাংলাদেশে অনেক জেলা আছে, যদিও এই জেলায় নেই, ভালো মানুষ ধরিয়ে দিচ্ছে, নিজে আবার থানায় যে ওকে ছাড়িয়ে আনছে, মাঝখান থেকে পরিবারের কাছে পঞ্চাশ হাজার টাকা আল্লাহর ওলি নিয়ে গেছে। না, অত জোরে বলার দরকার নেই, পুলিশ আছে, আসতে বলি। সম্মানিত ভাইরা, না, এ খাওয়া খাওয়া না, খাওয়া যায়, তবে সবকিছু তো খাওয়া ঠিক না। মসজিদের জন্য সরকার টাকা বাজেট করে, বরাদ্দ দেয়, সেই টাকা আনতে গেলে যদি পাঁচ লাখ টাকা বরাদ্দ হয়, কমপক্ষে দুই লাখ টাকা ওদেরকে দেওয়া লাগে। এ কোন জায়গায় খাবার খাচ্ছেন আপনি? খাবার খান, বলি এই জায়গায়ও খাবে। গাজীপুর মাসি পৃথিবীর শ্রেষ্ঠ রহমত যেহেতু বিশ্ব নবীকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বলছিলাম। হযরতে আবু বকর বলেন, রসুলের পেছনে যখন যাচ্ছিলাম বারবার আমি পা ছেঁচড়াতে ছেঁচড়াতে যাই। নবীজি একবার আমার দিকে নজর করে বললেন, আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? বারবার পা ছেঁচড় দেওয়ার পেছনের দিকে তাকাও কেন? হযরতে আবু বকর বলেন, হে রাসূল, আমি যেদিন আপনার উপরে ঈমান এনেছি ওই দিন দুনিয়ার সব কিছুর তুলনায় আপনাকে আমি বেশি ভালোবাসি। আমি বারবার পা ছেঁচড়া দিই এই কারণে, কারণ আমি জানি এই মক্কায় যারা কাফেরদের লিডার আছে এরা এত বিচক্ষণ, ওরা পায়ের চিহ্ন পর্যন্ত দেখে বলতে পারে এটা কোন বংশের লোক। সকালবেলা এসে যখন পায়ের চিহ্ন এই মরুভূমির এই বালির উপরে দেখে খুঁজতে খুঁজতে আপনাকে পেয়েও যেতে পারে। এই জন্য আপনি যত দূর যাচ্ছেন পেছনে পেছনে পায়ের চিহ্নগুলো আমি মুছতে মুছতে যাই। এতটুকু শেষ করেননি, তিনি পাহাড়ে আশ্রয় নিলেন। আমি নিজে ওই পাহাড়ে উঠেছিলাম, সাড়ে চার ঘন্টা সময় লেগেছে আমার মতো যুবক মানুষের। সাড়ে চার ঘন্টায় আমি কমপক্ষে তিন জায়গায় থেমেছি, তিন বোতল পানি শেষ। এত উপরে পাহাড়টা, গারে সোর। বিশ্ব নবী ওখানে পৌঁছালেন। মোহাম্মদ রসুলুল্লাহ ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি ক্লান্ত হয়ে গেছি, একটু বসো, এই জায়গাতে একটু ঘুমিয়ে নেই। হযরত আবু বকর বলেন, হে নবী, এটা পাহাড়ি এলাকা, সাপ বিচ্ছু থাকতে পারে, আপনি একটু দাঁড়ান। শরীরের বিভিন্ন পোশাক আশাক যেগুলো ছিল সাথে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন গর্তগুলো বন্ধ করলেন। একটা গর্ত আছে, এটা আর বন্ধ করার মতো কাপড় ছিল না। সিদ্দিক আকবর ওই জায়গায় নিজের পাটা ঠেলে দিয়ে যেন কিছু আসতে না পারে। তেরোশো বছর আগে হযরতে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবের ভেতর থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন যে এই পাহাড়ে মোহাম্মদ রসুলুল্লাহ নিজের এলাকার বংশের দেশের মানুষের তাড়া খেয়ে এই জায়গায় তিনি এসে আশ্রয় নিতে পারে।
যে সাপটা ওই জায়গায় বারবার পায়ের মধ্যে ঠোকা দিচ্ছিল, ওই সেই তেরোশো বছর আগে তাওরাত কিতাব থেকে মুসা আলাইহিস সালামের কণ্ঠে যেটা শুনতে পেরেছিল, সেই সাপ তেরোশো বছর ধরে আশায় আছে কখন আল্লাহর নবী এখানে এসে বসবে। বারবার যখন ঠোকা দিচ্ছিল পা নড়ায় না, শেষ পর্যন্ত কামড় লাগিয়েছে। দংশন করার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় তার শরীর পর্যন্ত পাল্টিয়ে গেছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। এরপরেও তিনি নবীকে আরাম থেকে মাহরুম করার জন্য ডাকেন নাই। চোখের পানি গড়িয়ে যখন বিশ্ব নবীর শরীরের ওপরে এসে পড়েছে, আল্লাহর নবী জেগে উঠলেন, ডাক দিয়ে বলেন, আবু বকর কি হয়েছে, বাড়ির কথা মনে পড়ে গেল নাকি? হযরত আবু বকর বলে, হুজুর বাড়ির কথা না, আমাকে সাপে দংশন করেছে, বিষের যন্ত্রণায় আমার রক্ত পর্যন্ত জ্বলছে। আল্লাহর নবীর মুখের লালা মোবারক লাগিয়ে দিলেন ওই জায়গায়, মুহূর্তের ভেতরে যন্ত্রণা বন্ধ হয়ে গেল। নবীজিকে আল্লাহ সাড়ে তিন হাজার মুজিজা দিয়েছিলেন, তার ভেতরে এটা একটা মুজিজা। আল্লাহর নবীর মুখের লালা কোনো যন্ত্রণাদায়ক জায়গায় লাগিয়ে দিলে ওই জায়গাটা আল্লাহ অটোমেটিক ভালো বানিয়ে দিতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে একবার সমস্যা হয়েছিল, নবীজি নিজের মুখের লালা একটু লাগিয়েছেন। হযরত আলী বলেন, আগের চাইতে আমি বেশি দৃষ্টি সম্পন্ন হয়ে গেছি। বিশ্ব নবী বলেন, আমি যখন লাগিয়ে দিয়ে জিজ্ঞাসা করলাম, আবু বকর আগে বললে না, তাহলে তো যন্ত্রণা তোমার সহ্য করা লাগতো না। সিদ্দিক আকবর বলেন, হে রাসূল, এটা তো সাপে কাটার যন্ত্রণা, আমার রক্ত জ্বলছিল, আমার কলিজাও যদি ফেটে বের হয়ে যেত, বিশ্ব নবী আমার ওর উপরে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন, আমি নবীকে উঠতে বলতে পারতাম না। এর নাম ভালোবাসা। এর নাম কি? সম্মানিতা মা বোনেরা, মেয়েরা ভালোবেসেছিল বিশ্ব নবীকে, তার অন্যতম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি জিহাদের ময়দান থেকে ফিরে এসে ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি একটু গোসলের ব্যবস্থা করা লাগবে, পানির ব্যবস্থা করো। পানির ব্যবস্থা করে তিনি গোসলের জন্য নিয়ে গেলেন। হযরতে আয়েশা বলেন, নবীজি যে টোলের ওপরে বসবে, ওখানে বসার আগেই অসতর্কতা বশত আমার একটা পায়ের আঙ্গুল পড়েছিল ওখানে। নবীজি বসার সঙ্গে সঙ্গে পায়ের আঙ্গুল ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। হঠাৎ পানির দিকে তাকিয়ে নবীজি বললেন, পানির ভেতরে লাল কি দেখা যায়? হযরত আয়েশা বলেন, হে রাসূল, এই এই হয়েছিল। সঙ্গে সঙ্গে তিনি লালাটা নিয়ে লাগিয়ে দিলেন ওই জায়গায়, মুহূর্তে রক্ত বন্ধ হয়ে গেল। নবীজি বললেন, একটু আগে থেকে বললে না, তাহলে তো এত যন্ত্রণা সহ্য করা লাগতো না। সিদ্দিকে আকবর।